প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপা আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। ফাতেহা।
ফাতেহা।
জি।
তে আপনি কি জন্য আসলেন ভিডিওর সামনে?
হ্যাঁ, সে অনেক কষ্ট করে একটা ভালো একটা মনের মতো মানুষের জন্য।
কি কষ্ট আপনার? ও, আপনার দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হইলো ময়মনসিংহ।
ময়মনসিংহ, হালুয়াঘাট।
হ্যাঁ, হালুয়াঘাট। জি, থাকি হইলো থাকি ঢাকা, ঢাকা মিরপুর।
ঢাকায় থাকেন না ওখানে থাকেন? আপনি কি কাজ? ঢাকা মিরপুর থাকেন। কি কাজ করেন আপনি?
মেশিনের কাজ করতাম, সেলাই মেশিন।
কি মেশিনে কাজ করেন? সেলাই মেশিন।
হ্যাঁ, এখন বর্তমান গার্মেন্টসে চাকরি করি।
এখন গার্মেন্টস চাকরি করেন?
হ্যাঁ।
তো এই গার্মেন্টস চাকরি করে আপনি ভিডিওর সামনে আসলেন, কি কষ্টে পড়ে আসছেন না বিয়ে চাচ্ছেন নাকি অন্য কিছু চাচ্ছেন?
হুম। না, বিয়ে হয়েছে লাগে, একটা বাচ্চা আছে, ছেলে, পাঁচ বছর বয়স।
হ্যাঁ, ছেলে। তো এখন কি চাচ্ছেন আপনি?
চাই একটা মনের মতো মানুষ সারা জীবন আমার পাশে থাকবে, সুখে দুঃখে, মৃত্যুর আগ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
তার যদি একটু বয়স একটু বেশি হয় তাতেও আমার সমস্যা নেই।
হ্যাঁ।
ভালো একটা মনের মতো মানুষ চাই যে আমার একটা ছেলে আছে যদি দায়িত্ব নিতে পারে, সেরকম যদি একটা মানুষ পাই আমি বিয়ে শাদী করবো।
তো আপনি কতদিন সংসার করছেন?
সংসারে করছি তিন বছর।
তো বিয়েটা কিভাবে হয়েছিল?
বিয়ে হয়েছে প্রেম করে।
প্রেম করে।
হ্যাঁ,
তো প্রেম করে বিয়ে করলেন, এখন ছেড়ে গেলেন আবার।
ছেড়ে না যাই নাই, মনে কর সে গাড়িতে গাড়ি চালাইতো, ট্রাক গাড়ি চালাইতো, সে মনে কর গাড়ি চালাইতো, তো গাড়ি চালাইতে মারা গেছে।
এখন জি হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ
অ্যাক্সিডেন্ট হয় কি মারা গেছে নাকি?
হ্যাঁ, মারা গেছে ডুবি করে।
প্রিয় দর্শক মণ্ডলী, ওনার অনেক কষ্ট, কারণ উনি প্রেম করে বিয়ে করছিল। পৃথিবীতে সব কিছু ছাড়তে পারে, প্রেম ছাড়তে পারে না। যে লোক ভালোবাসে তারে কোনো জিনিস ছাড়া যায় না। চাই
কিন্তু সে আমাকে অনেক ভালোবাসতো, আমিও তাকে ভালোবেসেই বিয়ে করছিলাম। এই আমার কপালে আমি অনেক মনে করছি আমার ভাগ্য অনেক সুখ ছিল, কিন্তু আল্লাহ তো আমার কপালে সুখ নেই নেই, সুখ মনে করো আমার ভাগ্য নেই, নাহলে তারও কোনো দোষ নেই। মানুষের স্বামী বিয়ে হইলে ভালো না, নেশা করো এটা হয়, আমার এইরকম হয় নাই। স্বামী ভালো আছিল, না খাইয়ে আমারে সবসময় খাওয়াইছে, নিজে না খাইয়ে আমারে আমার বাচ্চারা দেখছে। আমি অনেক কষ্টে পড়ে আইছি, যদি ভালো একটা মানুষ পাই মনের মতো, আমার বাচ্চারা আমার দায়িত্ব নেয়,
হুম। যাই হোক, আপনার মনে তো অনেক কষ্ট, আমরা চাই আপনার আশাটুকু পূরণ হবে। আর আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ পূরণ করবে। সংসারে কি কি কাজ জানেন বলেন?
সব কাজ জানে, রান্না।
এখন কিরম ধরনের ছেলে? আপনার তো বিবাহিত একটা ছেলে আছে, এখন কিরকম কত বছর বয়সে ছেলে চান?
আমি আমি চাই যদি বিবাহিত হোক অবিবাহিত হোক তাতে আমার সমস্যা নেই।
তাহলে হ্যাঁ হ্যাঁ।
আমার পোলা আছে একটা, যদি দায়িত্ব নিতে পারে, দায়িত্ব নিতে পারে, আমি কাজ করি, যদি আমার কাজটা বদ্ধ করে দিতে পারে, গার্মেন্টসে চাকরি করি, এটা যদি বদ্ধ করে দিতে পারে, দায়িত্ব নেয়, আমার যদি মোবাইলের মাধ্যমে বিয়ে করে আমি করবো। আর যদি বলে না আমি দেশে এসে সরাসরি বিয়ে করবো, তাতেও আমি করবো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু প্রতারণা মানুষে বলে যে প্রতারণা বেইমানি করে, যাতে আমার লোকে প্রতারণা না করতে পারে, যাতে সারা জীবন সুখে দুঃখে আমার থাকতে পারে পাশে।
প্রিয় দর্শক মণ্ডলী, ওনার উনি জানলেন উনি তার স্বামী অনেক ভালোবাসত। উনি এরকমই একজন লোক চাচ্ছে যে তার তার আগের এটা যে মনে করে মনে ভুলিয়ে দিতে পারে ভালোবাসা দিয়ে, উনি তাই চাচ্ছে। আপনার সাথে কীভাবে যোগাযোগ করবেন?
এই মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে।
আপনার নাম্বার কি মুখস্থ আছে?
না, আমার নাম্বারটা মুখস্থ না।
ওনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেব। ফাতেহা নাম্বারটা হলে zero one three double two six one five one five zero. এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই পাবেন। আর কেউ খারাপ কথা বলেন না, কি জন্যে?
হ্যাঁ, কোনো ভাইয়েরা যাতে আজে বাজে কথা না বলে বা ফোন দিয়ে ভালোভাবে কথা বলবে, কিন্তু আমি সবারই ফোন ধরি। ভাগ্য যেটা থাকবে কপালে লেখা ওইটাই হবে।
ভালো থাকেন আবার, আর দোয়া করি আপনার আশাটা কিন্তু পূরণ হয়।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।